Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের Geography syllabus নিয়ে আলোচনা করব। তোমরা সবাই জানো যে এই বছর থেকে কিন্তু বোর্ডের পরীক্ষা হবে এবং নতুন প্যাটার্ন এবং নতুন সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে এবং সম্পূর্ণ এমসিকিউর উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষাটা কিন্তু। জিওগ্রাফির ক্ষেত্রে বলে দিচ্ছি, থার্ড সেমিস্টারে তোমাদের মোট 35 নম্বরের 35টা এমসিকিউ করতে হবে এবং তোমরা যখন ফোর্থ সেমিস্টারে উঠবে তখনও কিন্তু 35 নম্বরের পরীক্ষা হবে, বাট সেটা কিন্তু এমসিকিউ হবে না, সেটা হবে ডেসক্রিপটিভ। এবং ওই 35 আর এই 35 মিলে তোমাদের হচ্ছে 70 নম্বর, আর ফোর্থ সেমিস্টারে তোমাদের প্র্যাকটিক্যাল থেকে হবে মোট 30 নম্বরের পরীক্ষা। তাহলে এইগুলো যোগ করলে হচ্ছে তোমাদের 100 নম্বর। এই 100 নম্বরে কিন্তু তোমাদের মার্কশিট তৈরি হবে। এর আগে তোমরা যে ফার্স্ট সেমিস্টার বলো বা সেকেন্ড সেমিস্টার বলো, সেটাতে কিন্তু মার্কশিট দেবে ঠিক আছে, কিন্তু সেই মার্কশিট কোনো কাজে লাগবে না। তোমাদের মেন যেটা মার্কশিট বেরোবে বোর্ড থেকে, সেটা কিন্তু এই থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষার ভিত্তিতেই বের হবে। তো 12-এর ক্ষেত্রে থার্ড সেমিস্টারের ক্ষেত্রে মোট 35 নম্বর এমসিকিউ পরীক্ষা হচ্ছে তাহলে। এবং তোমাদের সিলেবাসকে মোট দেখো তিনটা ভাগে ভাগ করা হয়েছে। তোমাদের সিলেবাস তাহলে কয়টা পার্ট আছে? তিনটা পার্ট আছে। একটা আছে দেখো প্রাকৃতিক ভূগোল, তারপরে আছে দেখো মানবীয় ভূগোল এবং লাস্টে আছে দেখো ভারতের ভূগোল। তাহলে থার্ড সেমিস্টার জিওগ্রাফির কয়টা পার্ট আছে সেটা তিনটা। একটা প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, একটা আছে মানবীয় ভূগোল, একটা আছে ভারতের ভূগোল। ওকে, আচ্ছা, প্রাকৃতিক ভূগোলের ক্ষেত্রে তোমাদের মোট 5টা চ্যাপ্টার আছে এবং এই 5টা চ্যাপ্টার থেকে তোমাদের মোট কিন্তু 15 নম্বরের এমসিকিউ পরীক্ষাতে প্রশ্ন করতে হবে, ঠিক আছে। তাহলে প্রাকৃতিক ভূগোলের মোট চ্যাপ্টার আছে কয়টা? 5টা। এই 5টা চ্যাপ্টার থেকে কত নম্বর এমসিকিউ আসবে? 15 নম্বরে আসবে। 5টা চ্যাপ্টার কী কী আছে একবার দেখে নাও। প্রথম আছে ভূসংস্থান। ভূসংস্থান মানে হচ্ছে জিওটেকটনিক। এখান থেকে তোমাদের একটা জিনিসই পড়তে হবে, সেটা হচ্ছে মহিসঞ্চরণ মতবাদ পড়তে হবে। আলফ্রেড ওয়েগনারের কিন্তু একটা মহিসঞ্চরণ মতবাদ আছে, সেই মতবাদটাই আমাদের পড়তে হবে এবং তার সাথে সাথে সেখান থেকে কত ধরনের এমসিকিউ আছে সবই কিন্তু আমাদের জানতে হবে। ওকে, আচ্ছা, এরপর 2 নম্বরে আছে দেখো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এখানে তোমাদের মোট তিনটা জিনিস পড়তে হবে। একটা আছে তোমাদের মাস ওয়াস্টিং, মাস ওয়াস্টিং মানে হচ্ছে পুঞ্জিত ক্ষয়। একটা আছে তোমাদের হচ্ছে গ্লেসিয়াল ল্যান্ডফর্মস আছে, মানে হিমবাহ, তাহলে হিমবাহ আছে একটা, এবং আর একটা আছে কিন্তু কাস্ট অঞ্চল, মানে কাস্ট ল্যান্ডফর্ম। তাহলে এই তিনটা কিন্তু এখানে ছোটো ছোটো ইউনিট আছে যেটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে। তাহলে এটা আমাদের পড়তে হবে, প্লাস এখান থেকে যত ধরনের এমসিকিউ রিলেটেড কোশ্চেন আছে সেগুলো আমাদের সলভ করতে হবে। এরপর আছে দেখো জলবায়ু। জলবায়ুর মধ্যে ঘনীভবন এবং অধঃক্ষেপণ এবং তার যে বিভিন্ন ফর্মগুলো সেই জিনিসগুলো কিন্তু আমাদের পড়তে হবে, প্লাস তাই সেই রিলেটেড যত এমসিকিউ আছে সেগুলোকেও কিন্তু আমাদের সলভ করতে হবে। এরপর আছে দেখো বাড়িমণ্ডল। বাড়িমণ্ডল মানে হচ্ছে সাগর মহাসাগর, এগুলো পড়তে হবে। মেনলি মহাসাগর তলদেশের যে ভূপ্রকৃতিগুলো আছে সেই ভূপ্রকৃতি যেমন মহিসোপান, মহিঢাল, ঠিক আছে, সমুদ্রের গিরিখাত, সেই জিনিসগুলো আমাদের পড়তে হবে। তার সাথে সাথে যে তিনটা বড় মহাসাগর আছে, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর, তার ভূত্বকের যে তলদেশে যে ভূপ্রকৃতিগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পড়তে হবে। তার সাথে সাথে এমসিকিউগুলো প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, 5 নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে জীবমণ্ডল। জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। এই বায়োস্ফিয়ার থেকে মেন যেটা পড়তে হবে সেটা হচ্ছে বাস্তুতন্ত্র। তাহলে এখান থেকে বাস্তুতন্ত্রটা পড়তে হবে, বুঝতে হবে, প্লাস সমস্ত এমসিকিউ প্রশ্ন কিন্তু এখান থেকে আমাদের সলভ করে রাখতে হবে, তাহলেই কিন্তু এখানে তুমি 15 নম্বর পেয়ে যাবে। আচ্ছা, বি পার্টে আছে দেখো মানবীয় ভূগোল। এটা মাত্র দুটো চ্যাপ্টার আছে, অনেকটাই সোজা চ্যাপ্টার, ভালো করে পড়লে তোমরা এখানে ফুল নম্বর পেতে পারো। এখান থেকে তোমাদের মোট 10 নম্বরে কিন্তু 10টা এমসিকিউ প্রশ্ন পরীক্ষাতে আসবে। একটা আছে দেখো জনসংখ্যা, একটা আছে জনবসতি। জনসংখ্যা বা তোমার হচ্ছে ডেমোগ্রাফি, সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। এখানে হচ্ছে জনঘনত্ব কাকে বলে, জনঘনত্ব নির্ণয় করার সূত্র কী, কত ধরনের জনঘনত্ব আছে সেগুলো আমাদেরকে এখান থেকে পড়তে হবে। তার সাথে সাথে বার্থ রেট, ডেথ রেট, ঠিক আছে, মানে জনসংখ্যা যে হ্রাস বৃদ্ধির বা নিয়ন্ত্রক যেগুলো আছে, জন্মহার, মৃত্যুহার, তার সাথে সাথে আমাদের কিন্তু পরিব্রাজন বা মাইগ্রেশন কিন্তু এখান থেকে পড়তে হবে। অল্পই চ্যাপ্টারটা, বেশি পড়তে হবে না, এবং তার সাথে সাথে সমস্ত ওয়ান লিনিয়ার কোশ্চেন বা এমসিকিউ প্রশ্ন আমাদের সলভ করতে হবে। 2 নম্বর আছে তোমার হচ্ছে জনবসতি। জনবসতি মানে হচ্ছে সেটেলমেন্ট। এটাও ছোটো চ্যাপ্টার এবং অনেকটাই ইজি চ্যাপ্টার। এখানে আমাদের পড়তে হবে জনবসতি কাকে বলে, জনবসতির ক্লাসিফিকেশান এবং প্যাটার্ন, এটা জানতে হবে। তার সাথে সাথে মেনলি দুই প্রকার জনবসতি আছে, একটা হচ্ছে রুরাল সেটেলমেন্ট, একটা হচ্ছে আরবান সেটেলমেন্ট, মানে হচ্ছে গ্রামীণ বসতি আর পৌর বসতি। এই গ্রামীণ বস্তির ফাংশনাল ক্লাসিফিকেশান, পৌর বস্তির ফাংশনাল ক্লাসিফিকেশান, তার সাথে সাথে গ্রামীণ বস্তির কী কী প্রবলেমস আছে, পৌর বস্তির বা আরবান সেটেলমেন্টের কী কী প্রবলেম আছে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের সিলেবাসে আছে। ওকে, আচ্ছা, 3 নম্বরে আছে দেখো ভারতের ভূগোল। আচ্ছা, এর আগে আমি বলে দিচ্ছি যে আমাদের Gazole Civil Service Academy তে কিন্তু আমাদের অফলাইন ক্লাস শুরু হয়েছে। মেনলি আর্টসের যে সাবজেক্টগুলো আছে, geography, EVS, philosophy, education, Bangla, এই সাবজেক্টগুলো কিন্তু অফলাইনে পড়ানো হচ্ছে। তো তোমরা যদি কেউ পড়তে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলের মাধ্যমে আমি জিওগ্রাফি এবং ইভিএস আর ফিলোসফি সাবজেক্ট রিলেটেড এমসিকিউ প্রশ্ন এবং ওয়ান লিনিয়ার কোশ্চেনগুলো কিন্তু আমি প্রতিনিয়ত এখানে দিতে থাকবো। ওকে, আচ্ছা, তাহলে ভারতের ভূগোলের 3 নম্বর পার্টে আছে দেখো কি না ভারতের ভূগোল, ঠিক আছে। তাহলে ভূগোলের ক্ষেত্রে 3 নম্বর পার্টে কী আছে, ভারতের ভূগোল। এখানে কিন্তু দেখো মোট 6টা চ্যাপ্টার আছে, ঠিক আছে। এই 6টা চ্যাপ্টার থেকে এখান থেকে কিন্তু তোমাদের 10 নম্বরের 10টা এমসিকিউ প্রশ্ন আসবে। তাহলে এখান থেকে আছে দেখো 15 নম্বর, এখানে আছে 10 নম্বর 25 নম্বর, আর এখানে আছে 10 নম্বর। তাহলে এই তোমাদের কিন্তু 35 নম্বরের এমসিকিউ পরীক্ষার হবে।
এই থার্ড সেমিস্টারের ক্ষেত্রে। আচ্ছা, 6টা চ্যাপ্টার কী কী আছে? একটা হচ্ছে ভারতের ভূগোল, যেমন হচ্ছে ভারতের জনসংখ্যা, ভারতের জল সম্পদ, খনিজ ও শক্তি সম্পদ, কৃষিকাজ, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা এবং লাস্টে আছে বাণিজ্য ও অর্থনীতি। তবে এই সবগুলোই কিন্তু আমাদের ভারতের সাপেক্ষেই পড়তে হবে, অন্য কোনো দেশের সাপেক্ষে কিন্তু এটা পড়ার দরকার নেই এবং আমাদের ভারতের সাপেক্ষে এটা জানলেই হবে। তো বাজারে অনেক বই বেরিয়েছে, যেহেতু সিলেবাস চেঞ্জ হয়েছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তো সব রাইটারই চেষ্টা করছে ভালো করে বই বের করার। ওকে, তো আমার কাছে আপাতত 3টে বই এসে পৌঁছেছে।
তোমাদের 12-এর
ক্ষেত্রে আমার কাছে যে বইগুলো এসে পৌঁছেছে সেই বইগুলো আমি অ্যানালাইসিস করেছি এবং তার সাথে সাথে আমি কিছু কথা বলছি। এটা হচ্ছে দেখো রায় ও মার্টিনের টেক্সট বই, এই টেক্সট বইটা ভালোই আছে এবং তার সাথে সাথে এই বইটার সাথে একটা এমসিকিউর জন্য 60-60-র একটা বই বেরিয়েছে, ঠিক আছে। তবে এখানে কিন্তু প্রায় 5000 প্রশ্ন আছে এমসিকিউ। আমাদের পরীক্ষায় আসবে কত? মাত্র 35 নম্বরে 35টা এমসিকিউ, কিন্তু এই বইতে মোটামুটি 5000 প্রশ্ন এখানে কিন্তু দিয়েছে এবং তার সাথে সাথে এই বইটাও কিন্তু অনেকটা মোটা আছে, তোমরা পারলে এই বইটা নিতে পারো। এরপর আছে দেখো ভূগোলিকা, বাণী সংসদের একটা ভূগোলিকা বই, এটা প্রায় 400 পেজের বই আছে, ঠিক আছে। 5 মাসে তোমাদের পরীক্ষা দিতে হবে, বাট এখানে পেজ সংখ্যা কিন্তু 400। তবে বইটা ভালোই আছে, তবে এই বইয়ের প্রত্যেকটা অনুশীলনীতে এমসিকিউ এর প্রশ্নের সংখ্যাটা অনেকটাই বেশি, তাই হয়তো এই বইয়ের পেজ সংখ্যা অনেকটাই বেশি। ওকে, আচ্ছা, এখানে আছে দেখো পারুল প্রকাশনীর একটা বই, এই বইটা আছে অজিত কুমার শীল এবং পারমিতা চট্টোপাধ্যায়ের ওনাদের লেখা, এই বইটা মোটামুটি ভালোই আছে। তো তোমরা এর মধ্যে যে কোনো বই কিনে নিয়ে এখন থেকে প্রিপারেশন শুরু করো এবং নিয়মিত ভিডিও পেতে বা নিয়মিত আপডেট পেতে এবং ওয়ান লিনিয়ার কোশ্চেনের পিডিএফ পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।